জীবনটা আসলে অনেক অদ্ভুত। আমরা ভাবছিলাম আজকে নিজেরা বসে হাঁসের মাংস আর পোলাও খাবো, সব প্রস্তুতি হচ্ছিল, কিন্তু রিজিক ওটা তো আমাদের হাতে নেই। আল্লাহ যাকে যখন যেখানে খাওয়াতে চান ঠিক সেভাবেই বন্দোবস্ত করে দেন। আর ঠিক তখনই হঠাৎ আমাদের বাড়ির দরজায় একজন অতিথি, দূর যশোর থেকে, আমার ইউটিউবের সাবস্ক্রাইবার। ভাবতেই পারিনি আজকের খাবার টেবিলে এমন একজন অতিথি বসবে। তাই বলি ভাই, রিজিকের হিসাব আমাদের হাতে নেই, এটা একমাত্র আল্লাহ ঠিক করেন। আর আজকের এই গল্পে এমনই কিছু আছে যা তোমার মন ছুঁয়ে যাবে। দেখো শেষ পর্যন্ত।
মা মা, আজকে কি রান্না?
আজকে কি রান্ধুম? কালকে না মুরগির গোশ খালি, আজকে মাছ রান্না করে ফ্রিজে মাছ হবে।
না, আজকে তুমি হাঁস পাতলা তো হাঁস খামু।
হাঁস খেতে মন চায়, রাত বড় হয়নি, তার বড় হোক।
না, বড়টা খামু, বড়টা ধরবা।
তো যা, তোকে দুই যেটা মন চায় দুটা নিয়ে গেছে, আইনে জব কর যা।
বড়টা ধরো মাই।
এই না, বড়টা আরো বড় হইবে।
বড়টা ধরতে কয় ওরা।
না না, বড়টা আরো বড় হইবে না, সুন্দর, ওটা সুন্দর বেশি হওয়া।
বড়টা থাকবো। তাহলে এক কাম করো, ওই যে ছোট ছোট ছেলে শামুক নিয়ে হও, শামুক এনে হলে সামনে দাও, সব সামনে আইবে না, তারপর ধরবা। তাসিন দেখাই দিও কোনটি ধরবো, যাও নিয়ে শামুক নিয়ে হও।
আচ্ছা ধরছি।
ওই যে ওই না কেমন সামনে
এই যে হাঁস
এই দুটা খাবি?
চরে কেটালাম হয়।
হ্যাঁ।
হ্যাঁ দুটাই তুই জায়গাটা নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ।
এই দুটি তো খাবিই পারলো না।
বন্ধুরা, ছেলেরা হাঁস ধরছিল দুইটা, তো দুইটা হাঁস আমি জবাই করি নাই, দুইটা হাঁস আমার দরকার নাই, একটা হাঁস হলে হয়ে যাবে। তাছাড়া অন্য একটা কিছু আইটেম থাকবে, যেটা আমি এখন বাঁচতে অনেকটা সময় লাগবে, আমার বাঁচতে বাঁচতে অনেক রান্না দেরি হয়ে যাবে, এই জন্য আমি চামড়াটা খুলে এটা পরে রান্না করবো। চামড়াটা ছাড়াই এটা নিই, চামড়া পরে রান্ধবো না।
আচ্ছা,
এ হে, এটা শাম খাওয়াইছিলি
ওই যে খাইতে বইলা আসি উনি উঠাই নিলাম।
মিশা, বাবা একটা কাম করবি।
এমনে করলে কি
এরকম
কই দেয় আইব
এমনে ধরলে তো গ্যাস ধরা যাবে না, বরাবর করলে গ্যাস ধরা যাবে।
এই যে পারতেছে।
এই মুসা, আনে। আরে করো। এই এই
খালি বাতাস।
কে মাখবো? অনেক মাখবো না মরিচ আমার হাত জ্বলে।
আমরা বিধবা মানুষ করে এই নাটকের ভিতরে সিন দেখাই না। আপনি হলো বিধবা, বউ নাই, হ্যাঁ তাহলে বিধবা না আপনি?
তাতে কি আছে যে আমাকে বুঝি শখ নাই?
আরে বাবা, তাহলে আটা বিয়ে করাই দেই, তাহলে আটা বিয়ে করাই দেই, তাহলে শখ পরিপূর্ণ হয়ে যাবে না।
হ্যাঁ, এই পারলি তো করাই না গো, পারলি তো করাই না গো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে মেয়া দেওয়া শুরু করলাম কিন্তু।
হ্যাঁ দেখেন,
হ্যাঁ এই যে সওয়াল কিন্তু দেখাই দিলাম, মেয়া যদি থাকে খোঁজ খবর দিন, কমেন্ট করে জানায়েন।
আর বিষ্ণা যাও, ডোলার ভিতরে পোলার চালের প্যাকেট আছে নিচে একটা, আর ডোলার মধ্যে আছে একটা পলিথিনের ভিতরে, ওটা আনো তো।
আচ্ছা আমি এক পাই খাড়া
আচ্ছা আচ্ছা, এক পাই তো আপনি খাড়া, আমি তো দুই পায়ে খাড়া না।
না,
না না একটু খান খান।
আমি না খাইলাম।
কে খেয়ে দেখেন, গরমের ভিতরে উপকার হবে না অনেক।
খান
আসেন,
খান।
আরে বুড়া মানুষ কি হবো আবার?
এটা ভিটামিন সি কামরাঙ্গা।
আগে বার।
ভাই আমি আইতাছি। এই গরম আল্লাহ, গরমে মরে যাচ্ছি।
আর একটু পরে এলে ভালো হতো না।
কাশি একটু মুখে দিয়ে যাও, আসো।
বুক জ্বালা করে।
নেন ভাই পানি খান।
ধন্যবাদ ভাবি। এই জুয়েল ভাইরে দেখছি যে, জুয়েল ভাই কোন জায়গায়?
ওই ঘরেই আছে, আসতেছে। আর শুনছো না,
হ্যাঁ,
বাইরে আসো তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমি নজরুল ইসলাম যশোরী, আমি ওই যে সুদূর খুলনা থেকে আসছিলাম, তো ভাবলাম যে একটু দেখা করে যাই। ওই যে ভাবির ওই যে ভিডিওগুলো খাবার দাবারের আমার খুব পছন্দ, তো তাই ভাবলাম যে একটু যেহেতু ঢাকার ভিতর যাচ্ছি, তখন আরিচার ঘাটে যখন নেমেই পড়েছি তখন একটু আপনাদের সাথে সাক্ষাৎ করে যাই।
হ্যাঁ,
ভাই আমাদের কি ভালো লাগলো ভাই, আপনার আমি টেলিভিশনে এই ইয়েতে ফেসবুকের ভিতরে অনেক ভিডিও দেখি, ভাবিরও এই যে কয়দিন আগে একটা যে আমপাড়া ভিডিও দেখলাম, কি যে ভালো লাগলো, আমার জিব্বায় কিন্তু একেবারে পানি এসে গেছিল।
থাকে ভাই, আসছেন আপনি, অনেক খুশি হয়েছি। হ্যাঁ, আমাদের দর্শক, আমাদের যারা ভিডিও দেখে তারা আমাদের সাথে আসবে, তাই সেটাই আমরা বেশি খুশি হই। এটাই আমরা, আপনি আসছেন অনেক দূর থেকে আসছেন, অনেক খুশি হয়েছি। ঠিক আছে, আসছেন, বসেন, একটু খাওয়া দাওয়া করেন, তারপরে কথা হবে। হ্যাঁ
আচ্ছা
চলেন ভাই, আপনি এত দূর থেকে আসছেন, আগে খাওয়া দাওয়া করে নিন।
হ্যাঁ ভাই বসেন।
বসেন। ভাই আসো, খাবার নিয়ে আসো।
হাঁসের মাংস ভাই কি যে বলেন না, ভাবি যখন ওই যে রান্না বাড়া যে ভিডিও গুলো করে, আমি দেখে মনে হয় কি যে এখনই যদি পাইতাম তাহলে খাতাম।
আপনার খুব প্রিয়। হ্যাঁ,
তো যাক, আমার কপাল ভালো যে আজকে উপস্থিত ক্ষেত্রে যখন আসলাম তখন রান্না হাঁসের মাংস পাইলাম।
এটা আপনি রিজিকে ছিল, ঠিক আছে, রিজিকে ছিল, তাই আপনি পাইলেন।
হ্যাঁ হ্যাঁ, কথাই এইটা, দেশি দেশি হাঁস।
হ্যাঁ, আমাদের বাড়িতে পালা হাঁস। আচ্ছা, ছেলেদেরকে খাইতে দিবে না ওরা যে?
ছেলেরা এই যে নিজেরা হাঁস ধরে জবা করছে, ওরা ওদের হাঁস পছন্দ, ওরা তো রান্নার সাথে সাথে রান্নাঘর থেকে নিয়ে নিয়ে খাওয়া শেষ।
হ্যাঁ আছে।
হ্যাঁ,
যাক ভালো হয়েছে,
ভাই এই হাঁসের মাংসের লোভ কি কেউ সামলাতে পারে? এই জন্য ওরা আগেই সেটে দিয়েছে।
তুমি জানো না তোমার ছেলেরা পোলাও কেমন পছন্দ করে, তার মধ্যে আবার পছন্দের হাঁস, ওরা সাথে সাথে নিয়ে ই করে ফেলেছে।
হ্যাঁ
যাক ভালো হয়েছে
ভাবি, এটা কি দেশি মুরগি তো?
হ্যাঁ হ্যাঁ, আমার পালা মুরগির ডিম।
আলহামদুলিল্লাহ। ভাই তো যাই হোক, আপনাদের এখানে এসে খুব ভালো লাগলো।
ভাই।
হ্যাঁ, আর ভাবি গেল কোন জায়গায় আবার?
এই যে
ও ভাবি এদিকে আসেন। সত্যি কথা বলতে কি, এই যে হাঁসের গোশতের যে ভাত খেলাম, আমাকে কি ভালো লাগেছে যা বলে বোঝাতে পারবো না।
যাক ভাই, আপনার খুশি হয়েছেন, এটাই ভালো।
বাড়ির পালাটা তো মজাই হয়।
এই জন্য তো স্বাদটা বেশি লাগেছে।
হ্যাঁ,
তবে সবচাইতে আমি নিজেরা ধন্য বলে মনে করতেছি যে আপনি যে ব্লগ ভিডিও করেন, শুধু মোবাইলেই শুধু দেখে গেছি, কিন্তু বাস্তবে দেখে যে আর একটু ভালো লাগলো ভাই। তো যাই হোক ভাই, দোয়া করবেন। আর ঠিক আছে ভাবি, তাহলে আসি।
আবার দোয়া করি।
ওকে,
আচ্ছা, আপনি
আচ্ছা ভাই, ভালো থাকেন,
আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।